স্মার্টফোনের যুগে অনলাইনে এসে ফ্রি ফায়ার কিংবা ক্যাসিনো খেলে অনেকে সর্বশান্ত হচ্ছেন। আমার বাপের টাকায় আমি খেলবো, এতে কার কি আসে যায়। আমরা সবাই সচেতন হই, লোভে পাপ, পাপে মৃত্যু। দর্শক, চলে আসছি আমার প্রাণপ্রিয় জেলা ঝিনাইদহ, আর এই ঝিনাইদহ জেলার অন্যতম একটি উপজেলা কোটচাঁদপুর। আর এই কোটচাঁদপুরের অন্যতম একটি ঐতিহ্যবাহী গুড়ের হাট সাবদালপুর। আর এই সাবদালপুরে কেউ নিয়ে আসে এই পরিবেশ বান্ধব বাইসাইকেলে করে গুড়, আবার কেউ নিয়ে আসছে আপনার রাস্তা কাঁপানো পঙ্খিরাজ এই মোটর সাইকেলে করে। তো প্রিয় দর্শক, চলছে শীতের মৌসুম। এই শীতের মৌসুমে কিন্তু প্রতিটা বাসা বাড়িতে পিঠাপুলির উৎসব শুরু হয়ে গেছে। আর এই পিঠাপুলির উৎসবের জন্য প্রয়োজন হয় এই গুড়। তো প্রিয় দর্শক, এই গুড় মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা দানা গুড়, একটা ঝোল গুড়। তো প্রিয় দর্শক, আজকে ফার্স্ট টাইম আপনাদেরকে দেখাবো ঝোল গুড় আর একটা আছে দানা গুড়। এটা চলছে আপনার একেবারে ঝোল গুড়। এই ঝোল গুড়ের দামও কিন্তু অত্যন্ত কম। দেখেন, এটা কিন্তু এই যে ঢেলার পরে এই যে ড্রামে করে চলে যাচ্ছে, এই দেখেন, দেখছেন, এই দেখেন, একবারে এই গুড়ের দামও কিন্তু কম। ভাই কত করে কিনেছেন ভাই?
700।
এক এক ভার মাত্র 700 টাকা না?
পড়ে ভাই।
আচ্ছা ঠিক আছে, এই যে বেড়ে আছে এখানে দেওয়ার পরে আর পড়বে না। কত করে কিনেছেন ভাই?
700।
মাত্র 700 টাকা। এই এক এক ভাড়ে ক কেজির গুড় আছে এই ভাড়ে?
8 কেজি। না, 7 কেজি 8 কেজি আছে।
এখানে চাষি ভাই আছে, ওই আসেন দেখি।
8 কেজি গুড় হবে, 7.5 কেজি।
এই যে কাকা আছে, 7.5 কেজি করে গুড়। তাহলে এক এক কেজি কত পড়বে? প্রায় 100 টাকা থেকে একটু বেশি।
হ্যাঁ, গুড় কিনলাম এখন আমাদের ভাড়ে এখন থাউকা কিনে 700 750 এমন কিনছে, 800 হয়তো কিনা পড়ছে, আবার 600 কিনা পড়ছে।
থাউকো কেনেন, থাউকো কেনেন। এটা এই গুড়টা আপনি কোন অঞ্চলে নিয়ে যান?
এই খুলনায় যায়, যশোর যায়, বেনাপোল যায়।
ওইসব না গুড় এবং ঝোল গুড়। ঝোল গুড় আসলে কেন হয়?
ঝোল গুড়টা ধরো একদিন না খুললি সেইটা হলো ঝোল হয়, আর যেটা হলো ওলা বেঁধে ওইটা ঝোল হয়, আর যেটা জিরেন কাটা হয় সেটা দানা হয়।
তার মানে আজকে বিকালে কাটবেন, কালে সকালে যখন খুলবেন তখন হচ্ছে জিড়েন গুড়, এটা দানা গুড় হবে।
খুলবো ওইটা হলো দানা হবে, দানা গুঁড়ো হবে।
এবং কালকে পাতার পরে সেটা বিকেলে খুলবেন, তারপর দিন সকালে খুলবে।
না, ওটা সকালে খোলা পড়বে, ওইটা হবে ঝোল।
তো।